যারা দুনিয়াতে কিছু ভালো আমল করছে দুনিয়াতে, আবার কিছু খারাপ আমল করছে, কিছু সওয়াবের কাজ করছে, আবার কিছু গুনার কাজ করছে। বলেন, আমরা যারা এখানে বসে আছি, আলেম ওলামায়ে কেরাম সহ সামনে যারা আছেন সবাই মানুষ হিসাবে প্রত্যেকের জীবনে এই ছোট্টখাট্ট কিছু ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি আছে না নাই? নবী বললেন, উলাইকাল্লাযীনা খালাতু আমালান সালিহান ওয়া আখারা সাইয়্যা। কিছু ভালো আমল করছে তো কিছু খারাপ আমল করছে। ভালো আমলের প্রতিদান আল্লাহ চেহারার ডান পার্শ্বে দিছে, এই জন্য সুন্দর হয়েছে। গুনার কাজের প্রতিদান চেহারার বাম পার্শ্বে দিছে, এই জন্য কালো হয়েছে। কয় নদীর মধ্যে ডুব দেওয়ার পর তাদের চেহারাটা ভালো হয়ে গেল কেন? আল্লাহ নবীর জবাব দিয়ে বলা হয়, নবীজি যালিকা নাহারুত তাওবা, ওই নদীটার নাম হলো তওবার নদী। আপনার মাধ্যমে আপনার উম্মতকে আল্লাহ জানায় দিলেন, আপনার উম্মত যত গুনাহগারই হোক না কেন, খাঁটি দিলে যদি তওবা করে নেয়, তার জীবনের সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেয়। এই জন্য আমরা জীবনের প্রত্যেক ব্যক্তির জীবনে ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি কম বেশি গুনাহ আছে না নাই? আজকের এই মাহফিল থেকে খাঁটি দিলে তওবা করে বাড়িতে যাব, আল্লাহ চাইলে সব গুনাহ মাফ করে দিতে পারেন কি পারেন না? পারেন। মোহতারাম হাজিরিন, এই হাদিস থেকে 10টা কথা আমরা জানলাম। কয়টা কথা? শেষ। 1 নম্বর, আমরা যারা কোরআন পড়া শিখছি, কোরআন পড়াটারে দুনিয়াতে ভুইলা যায় না, মুখস্থ সূরাগুলারে ভুইলা যায় না। যারা 4টা সূরাও জানে না, এলাকার অনেক মানুষ মুসলমান কিন্তু 4টা সূরা কোরআন শরীফ থেকে পড়তে পারে না, তার নামাজ কালাম কিভাবে হয় এটা তো আল্লাহ জানে। আমার মনে প্রশ্ন জাগে, আল্লাহ যদি এরে ডাক দিয়ে জিগায়, এরে বান্দা, তোমারে দুনিয়াতে আমি 40 বছর হায়াত দিছি, 50 বছর দিছি, 60 বছর দুনিয়াতে ছিলা, এই 40 হোক 50 হোক 60টা বছর যে ছিলা, কোরআন শরীফ থেকে 4টা ছোট ছোট সূরা কেন শেখো নাই, কেন তুমি পড়তে পারো নাই, আমার জবাব দাও। বলেন, আল্লাহর কাছে এই কথার কোনো জবাব আমি আপনি দিতে পারবো? পারবেন না। এই জন্য কোরআন যারা একদম জানেন না, অন্তরটারে কোরআন শরীফ শূন্য করে কবরে যাওয়ার কথা চিন্তা করেন না। দুনিয়াতে যতই টাকা পয়সা নিয়ে সুখে থাকেন, যতই ক্ষমতা পাওয়ার বল দেখায় দাপটে চলেন, মরার পরে সবার অবস্থা এক। এই জন্য দুনিয়ার বুঝ, দুনিয়ার হিসাব কিতাব লাভ লস যেমন বুঝি, আল্লাহ আমাদেরকে আখেরাতের হিসাব কিতাব লাভ লস আল্লাহ আপনি বোঝার তৌফিক দিয়েন, বলেন আমিন। 1 নম্বর, যারা কোরআন পড়া শিখা ভুলে যাবে, আপনারা ভুলে যায় না। 2 নম্বর, ফরজ নামাজে অলসতা করব না। 3 নম্বর, মিথ্যা কথা সমাজে যাই না হোক বুঝা হোক, না যাই না হোক না বুঝা হোক, মিথ্যা কথা বলবো না। 4 নম্বর কথা, আমি আপনি জেনা করব না, জেনা থেকে দূরে থাকবো। 5 নম্বর কথা, মা বোনেরা বেপর্দায় চলবেন না, বেপর্দায় চলবেন না, যতটুকু পারেন পর্দা পুশিদার সাথে চলার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন। 6 নম্বর, সুদ খাবো না, সুদকে দিল থেকে ঘৃণা করব। যারা সুদের সাথে জড়িত আল্লাহর কাছে তওবা করব।
7 নম্বর কথা, আমি আপনি জাহান্নামের ভয় অন্তরে লালন করব, জাহান্নাম থেকে আল্লাহর কাছে নিয়মিত পানা চাইব। এই গেল 6 নম্বর কথা। 7 নম্বর কথা, আমি আপনি প্রত্যেক দিন আমার আপনার ছেলে মেয়েদের জন্য দোয়া করব এবং ছেলে সন্তানদের ব্যাপারে ভালো নিয়ত রাখবেন। ভালো নিয়ত রাখবেন, কবুল করার মালিককে আল্লাহ। এই জন্য সন্তানদের ব্যাপারে ভালো নিয়ত রাখবেন। এই গেল 8 নম্বর কথা। 9 নম্বর কথা, আপনি দুনিয়াতে ভালো কাজ করেন, এই ভালো কাজের প্রতিদানটা আপনি পাবেন চেহারার ডান পাশে। খারাপ কাজ করেন, এই প্রতিদানটা পাবেন বাম পাশে। এই জন্য প্রত্যেকটা কাজ করার আগে আখেরাতের কথা চিন্তা করবেন, আল্লাহর সামনে আপনার দাঁড়াইতে হবে এই কথা চিন্তা করে গুনার কাজ থেকে বিরত থাকবেন। গুনার কাজ সুযোগ থাকলেই গুনাহ করে ফেলবেন এটা না, গুনাহ থেকে নিজেরা বাঁচায় রাখবেন। 10 নম্বর, কখনো যদি গুনাহ হয়ে যায় খাঁটি দিলে তওবা করবেন, সব গুনাহ চাইলে মাফ করে দিতে পারেন কে? আল্লাহ। এই 10টা কাজ যদি আমি আপনি নিজের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সাংসারিক জীবন, রাষ্ট্রীয় জীবন সব জায়গায় যদি ফিট করতে পারি, আশা করা যায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ইমানদার তুমি নিজেও জাহান্নাম থেকে বাঁচো, পরিবারটাকেও জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ নিজেও আমাদেরকেও জাহান্নাম থেকে বাঁচা সহজ করে দিবেন, পরিবার নিয়ে জাহান্নাম থেকে সহজ করে দিবেন বেঁচে থাকা। আল্লাহ যে কথাগুলো বললাম সবার আগে আমাকে, এরপরে আমাদের সবাই আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। হাদা ওয়া আখিরু দাওয়ানা।